আসসালামু আলাইকুম, আমি প্রফেসর আনোয়ার হোসেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্লান্ট মলিকুলার বায়োটেকনোলজি ল্যাবের আমাদের যে গ্রিন হাউস সেখান থেকে বলছি। দেখুন, এই যে আমাদের লাল কলার চারা এখানে আছে। এই যে লাল কলার গাছগুলো দেখছেন না, এই যে লাল, এই যে লাল দেখা যাচ্ছে না, এই যে লাল দেখেন, এই যে লাল কলার গাছ। যারা লাল কলা চেনেন না তারা বলবেন যে লাল কলা আসলে দেখতে কেমন। এই যে লাল কলার গাছও একদম পুরো গাছ, কিন্তু গাছটা কিন্তু লাল। দেখেন, এই দেখছেন, এই যেগুলো লাল লাল গাছ, সব লাল গাছ। এই লাল গাছ, এগুলো হচ্ছে লাল কলার চারা। এবং এই ওইটার নাম হচ্ছে Augnishor। এই দেখেন এখানে এগুলো ওই যে লাল কলার চারা। যারা লাল কলার চারা নিতে চান তারা আমাদের সাথে authentic tissue culture tissue culture লাল কলার চারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং দেখুন, এই যেগুলো লাল কলার চারা এখানে আছে, এই যে আমাদের এগুলো লাল কলার চারা আছে, এগুলো লাল কলা, এগুলো লাল। তারপরে আপনার এখানে এদিকে আরও কিছু লাল কলার চারা আছে আমাদের এখানে বেশ কিছু। এই যেগুলো হচ্ছে সব লাল কলার চারা। এই যে লাল দেখেন, এগুলো লাল দেখা যাচ্ছে, এই যে লাল, এগুলো সব লাল কলার চারা। তো আমাদের এখানে টিস্যু কালচার লাল কলার চারা আছে। যারা লাল কলার চারা নিতেছেন এগুলো সবই লাল কলার চারা। এবং তো তারা তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা plant molecular biotechnology laboratory, Rajshahi বিশ্ববিদ্যালয়, চারশো আঠাশ কুদরতি ক্ষুদা ভবন। আমাদের সাথে যোগাযোগের ইমেল আছে, ইয়া আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ একই একই সাথে এই নাম্বারটা zero one five five six three double one three one zero. আমাদের সাথে যোগাযোগ এবং আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।